তো সকালবেলায় উঠেই কিন্তু আমি চা মুড়ি বিস্কিট নিয়ে বসে গেছি। তো আজকে সকালে সেরকম টিফিন ফিফিন খাওয়ার ছিল না, তাই ভাবলাম তাহলে একটু মুড়ি দিয়ে চাই খাই। তো ভালোই লাগে খেতে জানো তো, মুড়ি দিয়ে চা খেতে। আর আমি তো চায়ের মধ্যে মুড়িগুলো ঢেলে চামচ দিয়ে খাই, ওটা আমার যেন আরও বেশি ভালো লাগে। তোমরাও কি খাও এরকম? যদি খাও তো কমেন্ট করে জানিও। তো চাটা খাওয়ার পরে আমি এবার ঘর দুয়ার গুছাবো। তো এদিকে বিছানার চাদরটাও পাল্টানো হয়ে গেল, যেহেতু লোকজন আসবে বাড়িতে, আর অনেক দিনও ধরেও পাতা রয়েছে। এদিকে ঘর দুয়ার ঝাড় দিচ্ছি। তো আমার পিসি শাশুড়িও রয়েছে, তারাও আজকে শ্বশুর বাড়িতে যাবে, কাজ আছে, সে তো তোমাদেরকে বলেছিলাম। তো আজকে আমিও যাব। আমাকে অনেকবার, আমি তো অতটা পছন্দ করি না, কারণ আমার না গেলে পরেই মন খারাপ হয়, এসব দেখতে পারি না। তো আমাকে অনেকবার করে রিকোয়েস্ট করছে যে একটু যেও দেখা করে এসো। আর আমি তো ওইখানে গিয়ে খাওয়া দাওয়াও করি না, তো কী করবো বলো, নিজেদের লোক তো যেতে তো হবে। আর তোমাদের দাদা ভাই অফিস যাবে বলে এ করছে, তাই বললাম একটু সরো, দিয়ে ঘর দুয়ার গুছিয়ে নিই, তারপর তুমি যেও, কারণ তো অফিস যাবে তো খাবার দাবার খাবে। তো আমি বললাম একটু ঘর দুয়ারে পুরো ধুলো পড়েছে, বিছানা যেহেতু পাল্টিয়েছি, তো একটু দাঁড়িয়ে যাও, আমি ঝাড়টা দিয়ে নিই, তারপর তোমাকে খেতে দিচ্ছি। তো তো বলছে না আমার লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। এদিকে ছেলে আবার আমার পিসি শাশুড়ির সাথে দেখেছি কী সুন্দর গল্প করছে। ও না লোকজন ভীষণ পছন্দ করে, আর বাড়িতে লোকজন আসলে পরে যে ও কী করে খুব আনন্দ পায়। আর তো যাই হোক চলো আর কি কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এবারে যা কাজ করবো না করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিতে হবে, কারণ ওখানে যেতেও হবে। তা ভাবছি একবারে স্নান করে তোমাদের সাথে কথা বলবো। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো আজকে আমি যাচ্ছি, যে তোমাদের বলেছিলাম পিসি শাশুড়ির শাশুড়ি হচ্ছে শ্রাদ্ধের কাজ আছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো ওখানে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি জানো তো শ্রাদ্ধের বাড়ির কাজ টাজ আমি অতটা পছন্দ করি না, আমার ভালো লাগে না, কিন্তু যেহেতু নিজেদের লোক অনেকবার করে বলছে যে আসবে আসবে, এই কারণেই আমাকে যেতে হচ্ছে। তা চলো তোমাদের সাথে সব কিছুই তো শেয়ার করি, তো আজকেও শেয়ার করবো ভালো মন্দ, দেখতে থাকো। খুব একটা বাইরে বেরোই না তা, আর আজকে বাইরে বেরিয়েছি, প্রচণ্ড রোদ। আর এইদিকে দেখো তাদের বাড়িতেও চলে এসেছি, কিন্তু এসে দেখছি কি পিসেমশাইরা পাঁচ ভাই আছে, তো ওদের কাজ হয়ে গেছে। এখন নাতি নাতনিরা এরা বসেছে দিয়ে কাজ করছে, মানে ঠাকুমাকে জল যে দিতে হয় সেইগুলো দিচ্ছে। তা আমি একটু ভিডিও দেখালাম তোমাদেরকে, তো কিছু মনে করো না, এইসব জিনিস দেখানো উচিত নয়, কিন্তু আমি তো তোমাদের বলেছি সব কিছু আমার জীবনে যা আসে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা ওখান থেকে চলে এসেছি, আর একটা করে প্যাকেট দিয়েছে জানো তো, তো ওখানে ওরা খাওয়া দাওয়ার ঝামেলাটা করেনি, কারণ জানো তো ছোটো জায়গা, তারপরে এখনকার মানে কেউই বাড়িতে ঝামেলা করতে চায় না, তো ওই জন্যই প্যাকেট করে দিয়েছে। তো আমরা এই দেখো প্যাকেটে অনেক কিছুই ছিল, কচুরি, তারপরে মিষ্টি, আরও তরকারি, তো এইগুলোই দিয়ে দিয়েছে। আমরা কি নিয়ে চলে এসেছি। আর আমাদের পিসি শাশুড়ি এদিকে সন্ধে টন্ধে দিয়ে নিল তাড়াতাড়ি করে, কারণ আবার সবাই চলে আসবে, ওই জন্য সন্ধেটা দিয়ে নিল। এখন আমার ছেলে বলছে মা আমার খুব খিদে পাচ্ছে, তুমি খেতে দাও। তো দেখো তোমাদের বলতে বলতেই আমাদের পিসি শাশুড়ি এরা পিসেমশাই চলে এসছে, আর এসেছে বাড়িতে শান্তির জলটা ছিটাচ্ছে, কারণ এই কদিন তো ওরা ওরা আসা যাওয়া করেছে তাই না। তো শান্তির জল আমি বলেছিলাম যে শান্তির জল নিয়ে আসবে, বাড়িতে পুরো ছিটিয়ে দেওয়া হবে, কিন্তু কিছু করার নেই বলো, একটা ঘর দোয়া থাকলে পরে যা হয়। তো চলো এবারে তো সব ঘর দুয়ার পুরো শান্তি শান্তি হয়ে গেল, কি বলবো আর। বেশ, আর এই পিসেমশাইকে কিন্তু পুরো মাথা ন্যাড়া হয়ে গিয়ে অদ্ভুত দেখতে লাগছে, সবাইকেই ওরকমই লাগে প্রথম প্রথম। যাই হোক আমার ছেলে তো দেখছে, আর আমার ছেলে জানো তো পিসেমশাইকে শুধু বলছে এবারে টাকলু মাথা টাকলু মাথা। আমি তো ওকে বকেছি যেরকম বলতে নেই বড়দের। তো এই দেখো তোমার বলতে বলতে তোমার আমার ছেলেকে খাবারও দিয়ে দেওয়া হয়েছে, ও ও পিসি কী করছো তুমি?
এই মটর ঘুগনি করবো, মটর সেদ্ধ হ্যাঁ বসাচ্ছি।
ও রাত্রে, ও রাত্রে আচ্ছা আজকে রাত্রে ঘুগনি হবে, তাই ঘুগনি করছে, কারণ তো কারণ সবাই রয়েছে, তো আজকে তো তা ওরাও বলছে একটু লুচি তারপরে ঘুগনি ভাবলাম করি খাবে, কারণ নিরামিষ খেতে হয় আজকে, তো ঘুগনিটাই সুবিধা হবে। আর এদিকে কালকে শ্বশুর শাশুড়িরা আসার কথা, কি করে শাশুড়ির একটু শরীরটা খারাপ, তো জানি না কি করবে, তো আসলে তো ভালোই হয়, সবাই মিলে যাওয়া হবে। তা চলো আজকের ব্লগটা ঠিকমতো তোমাদের সাথে আমি কথা বলতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম, লোকজন ছিল বাড়িতে, তারপর ওনাদের বাড়িতে গেছিলাম, ওখানে সব লোকজন এসেছিলো, তাদের সাথে কথা বলতে বলতে তা অনেকটা মানে দেরি, তো অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় তিনটে নাগাদ বাড়ি এলাম। এসে এবার ছেলেকে একটু ঘুম পাড়ালাম, আমরা একটুখানি শুলাম, রেস্ট নিলাম। তো চলো এবারে রান্না বান্না হচ্ছে, লোকজনও চলে এসছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবারে তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি অফিস থেকে, জানি না কখন আসবে। ওকে ফোন করেছিলাম, তো ফোন দিয়ে বলছে না আমার একটু দেরি হবে, রোজই দেরি জানো তো, এত কাজের প্রেশারটা এসে গেছে না ওর, তো হ্যাঁ বাবা রোজই দেরি হয়। তো তুমি একটু পড়ে নাও শোনা, চলো একটু তোমাকে পড়িয়ে নিই। তো রাত্রিরের খাবার নিয়ে আমি বসে গেছি, আর এদিকে দেখতেই পাচ্ছ আমি ভাত ছাড়া আর কিন্তু আমি কিছুই খাই না, সবাই কিন্তু রুটি খাচ্ছে আর আমি খাচ্ছি ভাত। তো আমার একটু লেট হলো, কারণ আমি ছেলেকে খাইয়ে দাইয়ে আমি খেলাম, সবার কারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর আজকে ঘুগনি জানো তো অনেকটা হয়ে গেছিলো, রান্না করতে বুঝতে পারিনি, কারণ এতগুলো লোকজন ছিল তো বুঝতে পারিনি, পিসি অনেকটা ভিজিয়ে ফেলেছিল। তো ঘুগনিটা খুব খারাপও হয় না, আবার খুব ভালো হয়নি, নিরামিষ ঘুগনি আর কীরকম হবে বলো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা শুতে যাব। আর সবাই তো রয়েছে, তো এদিকে নিচেও বিছনা হয়ে গেছে, আর তো নিচেও দেখো নিচেও বিছনা হয়ে গেছে।
আর এদিকে সবাই সবাই শুয়ে শোবে বলে রেডি। তো আজকের ব্লগটা তোমার, হ্যাঁ, আর যিশুকে দেখো ওর পাপার কাঁধের মধ্যে উঠে দুষ্টুমি করছে।
আমারও খাবার শেষ,
তো আজকের মতো ব্লগটা আমি এখানেই স্টপ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে খুব শিগগিরই।
আমারও খাবার শেষ।
তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
ও আমারও খাবার শেষ বললে না তো।
Tata, good night. Good night করো সবাই।
Good night, good night.
যিশু গুড নাইট বলো।